আসসালামু আলাইকুম। আজকে মাগরিবের নামাজ পড়ে ভিডিওটা শুরু করলাম। তো মাগরিবের নামাজের পরে যেহেতু একটু হালকা পাতলা খাবার মানে নাস্তা করা হয়, সেজন্য নাস্তার আয়োজন করছি। হুমায়রার বাবা ওইখানে নামাজ পড়ে একটু মোবাইল দেখছে, তার জন্য নাস্তা রেডি করছি। নাস্তায় আছে আজকে লাচ্ছা সেমাই, থাকবে লাচ্ছা সেমাই আর হচ্ছে কিছু চিপস ভেজে নেব। আর রাত্রের জন্য ভাতও বসাই দিছি, যাতে ভাতটাও হয়ে যাক, পরে আর পাকের রুমে আর আসবো না রান্নাঘরে। তো চিপসগুলো ভেজে নেব। আর আমি লাচ্ছা সেমাই ভেজানোর আগে যেটা করি সেটা হচ্ছে দুধটাকে একটু ঠান্ডা করে নিই, কুসুম গরম দুধে আমি লাচ্ছা সেমাইটা দিই। তো আজকে মাগরিবের নামাজের পর থেকে ভিডিওটা চালু করলাম, মানে শুরু করলাম। কি কি করি সেটাই দেখেন তাহলে। চলার আগে এখন চিপস ভেজে নেই, দুধটা আর একটু ঠান্ডা হোক, তারপর সেমাই। এই তো চিপসগুলো ভেজে ফেলেছি, আর এদিকে কিন্তু সেমাইটাও ভিজিয়ে ফেলেছি। এখন হুমায়রার বাবার জন্য নিয়ে যাব। চলুন তাহলে আপনাদেরকে সাথে করে নিয়ে যাই। হুমায়রার বাবা মোবাইল টিপসে। আর আমরা কিন্তু এই এসির রুমে সারা দিন থাকি না, কারণ এই রুমটা প্রচণ্ড গরম, দিনে তো এসি ছাড়া সম্ভব না। এই জন্য সারা দিন আমরা আমাদের কর্নারের রুমে কাটাই, কারণ ওইখানে কিন্তু অনেক ঠান্ডা, ওই রুমটা এসি লাগে না। তো চলুন, এই যে নেন, এই তো এটা হচ্ছে আজকে সন্ধ্যার নাস্তা। ওইদিকে তো রাত্রের জন্য ভাত বসিয়ে দিয়ে এসেছি। এই নে।
শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ফিলিস্তিনি জনগণকে তাদের নিজেদের ভূমি থেকে বাস্তুচ্যুত করার যে কোনো প্রচেষ্টা প্রত্যাখ্যান করে তার দেশ।
কেমন হয়েছে সেমাই? তো চিপস খেয়ে এখন সেমাই খাচ্ছে।
একই সঙ্গে গাজায় সংঘাত বন্ধ করার।
এই তো সন্ধ্যার নাস্তা করে এখন এই তো হুমায়রাকে একটু পড়াতে বসালাম। হুমায়রা লিখবে, এক ঘন্টা ওকে পড়াবো। সুন্দর করে সুন্দর করে মোছো।
এই মাসে আসবি?
বাবা যদি বলে নিবে না তাহলে এই পায়ে ধরে বসে।
শপিং ব্যাগ করো।
অবশেষে কান্নাকাটির অবসান ঘটিয়ে বাবা নিয়ে যাচ্ছে মেয়েকে। মেয়ে তো মহা খুশি, যাও ওর পায়ে ব্যথা, এই জন্য
এটা পড়ো, জুতো এটা পড়ো।
এখন যাচ্ছে বাবা মেয়ে।
তুমি ভালো আছো?
আস্তে আস্তে হাইটো, কারণ তুমি এই জুতা পরে কিন্তু হাঁটতে পারো না। আল্লাহ হাফেজ।
বাবা মোবাইলটা কই?
বাবা মেয়ে ঘুরে চলে আসছে। এই যে একটা তরমুজ কি কি আনছে চলুন দেখি। একটা তরমুজ আনছে, আর এনেছে দেখেন আমার হাজবেন্ডের কাজ দেখেন, হুমায়রার বাবার বলদ বলদামি কাজ দেখেন। একসাথে কেউ তিন রকমের শাক আনে বলেন? দেখেন আমি বলছিলাম কি পাট শাকের কথা, কারণ পাট শাকটা ইদানিং আমার খুব খেতে ইচ্ছা করতেছে, তো বলছি কি পাট শাক নিয়ে এসেন। এখন সে শুধু পাট শাকই আনে নাই, এটা মনে হয় পালং শাক, পাট শাক, আবার লাল শাক, দেখছেন তিন রকমের শাক নিয়ে আসছে। একসাথে কেউ তিন রকমের শাক আনে। আর এনেছে ধনিয়া পাতা, যেটা ছাড়া চলেই না তার, সব তরকারিতে ধনিয়া পাতা তার লাগবে। আর আনছে কাঁচা আম, কারণ কাঁচা আমটা আমি এখনও খাইনি, এখন ভাবছি একটু ডাল দিয়ে খাবো।
আমি দাদা পছন্দ করি।
তো এই তো এখন রাত্রে খাওয়া দাওয়া করে এই শাকগুলো একটু প্রসেসিং করে শুয়ে পড়বো, কারণ কালকে থেকে হুমায়রার মাদ্রাসা খোলা, তাড়াতাড়ি করে বেডে চলে যেতে হবে। এখন তাদের রাত্রে খাবার দিয়ে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।